ভাই দেখা যান ভাই, আস্তে পয়রা যাবো নাইলে।
আচ্ছা ভাই।
ও ভাই এত উঁচা জায়গা কে?
ওরে আল্লাহ তো ভালো করে ও
ও আচ্ছা ভাই, চলেন ভাই, আহেন ভাই।
আ আ আ আ আ আ আ চুদির পথ তুই জুতা ঠিক।
হ্যাঁ কি ভাই, ভাই কি ভাই, হ্যাঁ ভাই কি ভাই? ও জুতা উল্টা ভাই। আ আ আ এ আহেন ভাই, ভাই দেখা লইয়া যান, পয়রা যাম।
ওই কানা, আরে একটু ঘুরে।
হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে যান ভাই।
আ আ
আচ্ছা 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 আচ্ছা। চশমাটা কই?
No, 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 no.
আমি কানা হইলাম কেলা রে, আল্লাহ রে।
আপনি কি কানা?
ভাই আপনি কেলা ভাই?
এই যে ভাই, আপনি কি চশমা উল্টা পিনছেন?
ও ভাই কি ভাই, সত্যি ভাই একটু ঠিক করে দেন না ভাই, আমি চোখে দেই না তো, চোখে দেই না ভাই।
হ্যাঁ ভাই।
ও ভাই আপনি ভালো আছেন ভাই?
আরে ভাই আমি এনে।
ও ভাই আপনি আচ্ছা ভাই ভালো।
No, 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 no.
ওই বাবা তোর কথা তো বুঝি না, তুই কই গেছিলি তোরা? তুই কি কস বুঝি না তোর কথা।
আরে বেটা, আমরা বেটা ফুচকা খাইতে গেছি, ফুচকা ফুচকা।
তুই আইছ কি? তুই আমারে তুই তুই বুঝ গাইলি।
কি কইলি? আমি আমার তো বিয়ার বয়স হয় না, আমি কেমনে বিয়া করব?
আরে দূর হ, তোরে তো আমি বিয়া করবার কই নাই, বুঝকা আমারে তুই তুই গাইছ।
আল্লাহ আমার ওই লাগেছে।
আল্লাহ
হ্যালো, আরে দোস্ত তুই বুঝতা তোর দরকার পরে মনে আমার কাছে তোর কতবার কমো।
ওরে বড়া কি কইলি? পরে মনে আমার বাপের কাছে আজ পর্যন্ত আমার কাছে হয় নাই।
আচ্ছা ভাই তোরা, এ ভাই কি আপনার মাথা মুথা ঠিক আছে?
বড় বড় কই গেল গা?
আরে কি কও?
আমার তোকে বাদ বিরিয়ানি খাইতে কস। আমি আমার কি বিরিয়ানি করবো না হয়?
আরে বেটা এ তো কই নাই, কইছি আপনি কেন আমার দাম করে কি কন?
তোর বড় আমি বাইগা যাম। আরে আ আ
আরে ভাই
আরে তুই বড় চুপ, তুই বুঝিস না।
আ
আরে ভাই আসলে ওই কানে শুনে না তো, তার লেগে আপনি আন্তাই মান্তাই কইছে, আপনি কষ্ট পাবেন না ভাই, কষ্ট পাবেন না, কষ্ট পাবেন না।
ও কানে উঠে না।
না ভাই।
কি করলে তুই আমার বোনের বিয়া করবি?
ও
No, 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 no.
ও এদিকে আয় তোরা, আমার উঠা। উঠা। এ ওগো বড় রাখো, বড়।
পাইলাম না বলে কি রে আর বেটা ডাক দিল যায়।
আরে না না খারাপ, তুই যাইস না, তাহলে আমরা বিপদে পড়ুম, আমরা বিপদে পড়ুম।
না ভাই, আমি আর করতে যাই না ভাই,
আরে দূর হ, তোর আমি বিয়া করবার কই নাই, যাইতে বেটা, আয় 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 আয়, তোর বিয়া করবার কই নাই, ওঠ ওঠ আয়।
আমি বলি ভণ্ড বাবাই কিচ্ছু জানে না, আমি বলি ভণ্ড বাবাই কিচ্ছু।
হ্যালো, এ ভাই বদনামি করে তো খাইতে হইব, নাহলে ভাত পামুনি। তাড়াতাড়ি করে একটা ব্যবস্থা করে দাও, টাকা লাগলে দিবনি, এত চেতা আমি বদনামি করে খাইতে হইব।
ওর কানার পুতে এদিকে এদিকে এদিকে।
বল তখন কি সমস্যা?
বাবা আমার তো না কানে শুনি না, আমার কানে সমস্যা।
বাবা ও কানে শুনে না, কানে কানে শুনে না।
আর তোমার কি সমস্যা?
আমার চোখে দেই না, চোখে দেই না, না।
চোখে দাও না, তুমি কানে শোনো না?
কি কইলা? আপনার মায়ের হলে আমি বাইগা যাম কে?
আরে শালা বয়রা সেটা কই নাই, কইতেছি কানে শুনস না।
আরে দূর হ।
আপনার বউরে লেয়া বলে কি কোন আপনি?
আচ্ছা বাবা শুনেন শুনেন বাবা, ও বুঝে না তো, কানে শুনে না তো, আপনি কোন একটা ওই কয় আরেকটা, আমি আপনারে বুঝাই, ওর কানে সমস্যা, ও বোবা বোবা কথা কয় পারে না।
আর কি সমস্যা? কথা কইতে পারে না।
না
শোন, তোর এই সমস্যা না, তুই ভালো হয়ে যাবি, তোর মনটা বড় একটা জিনিস দিই, তুই এটা দিয়া তুই ঘুমাবি, সকালবেলা ওইটা দেখবি তুই ঠিক হয়ে যাবি। ওকে যা যা। আর তোমারটা বুঝছি, তুই সকালবেলা এই পাতা দিয়া গোসল করবি।
পাতা দিয়া চুম্মামু।
আরে তুই যা তো, আমি কইতাছি যা, বুঝে না কিছু না বাবা, আর কি ওই বয়রা তো এলা বুঝে না, বুঝছেন?
তারপর বুঝতে পারছি।
বয়রা বয়রা বুঝা পারে না।
আর তোমার কি সমস্যা জানি কইছিলা?
আমার তো ওই যে চোখ জানেন না, চোখটা কানা হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে। এই যে পাতাটা, তুমি সকালবেলা ঘুম থেকে উঠা ওই পাতা চোখের মধ্যে গলা দিবা, পারবা?
দেন। হ্যাঁ আচ্ছা জি দেন।
না, ভালো হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা তাহলে এই যে এটা রাখেন, থাক রাখেন, যাই তাহলে যাই।
আরে ভাই এটা দেওয়ার দরকার নেই, ঠিক আছে ঠিক আছে যাও।
ও ও আ।
ওর কানার পুতে এইদিকে না এইদিকে।
ধন্যবাদ ভাই, আপনার লাগে একটা বদনামি করা পাইছি। ধন্যবাদ। এই বদনামি করে রাখা চলতে হইব, কিছু করার নাই।
No, no.
ভন্ড বাবা।
কই যাইতাছ? ভেত্তা বাইর যাম।
বিয়া করবার যাবো।
বিয়া করবার না তো আঙ্গো বাইর যামু, আয়।
বাবা পাতা দিছে। কিরে কি রাজ কানা কো?
তোরা আমার তুই আর কই গেছিলি চশমা কো?
কানার জাত গোষ্ঠীর কানা লে
ও ভাই আমি তো কানাই, আমার একটু বিন্দাস দে।
No, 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 no.
বন্ধু তোরা না থাকলে আজকে গেতাম আমি মরে।
No, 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 no.
ও মনে পড়ছে, বাবা না কইছিল তোর খাইতে খা খা খা, খালে তোর মুখ ভালো হয়ে যাব।
ওই আমারে কি জানি কইছিল বাবা আমারে।
মুখ ভালো। ওরে জানি কি কইছে দে তো মামা, ওরে কানে ঢুকা দে। আমার জানি কি কইছে, ও হ
আরে আমার কানটা এমন করতে গেল রে, কানটা গিলগিল করতে ব্যথা করে। কিরে কানটা এমন করে গেল রে। আয় কাসেম ভাইয়ের একটা ফোন দে, ফোন কো দে, আয় একটু ফোন দিয়া দে,
দিক দে
দে ফোন কো। হ্যালো কাসেম ভাই।
পাগলটা এমনি
ও কাসেম ভাই, আরে মিয়া আপনি কার কাছে লইয়া গেছেন মিয়া? কোন বন্ডল কাছে লইয়া গেছেন মিয়া? আমার কানের ভিতরে ঢুকাইবার কাছে কানটা গু গু করতেছে।
এদিক দে। আরে মিয়া আপনি কোন হালার পুতের কাছে লাগেলেন? পুরা নাকটা মিয়া গিরগির উঠতাছে। ভাই আপনার বউরে আবার আমি চুম্মা দিবার যামু কে?
আরে ওরা দে কথা কো, কথা দে। ও মিয়া ধুত মিয়া বন্ড যান ধুত।
আই রে, কি বাবার কাছে গেছিলাম, সারা রাত ঘুম হয় নাই আমার, কানটা ব্যথা করতেছে।
ঠিক কইছো বেটা, আমার পুরো ডাকটা শেষ করে আলাইছে।
তোরে গা কিরে, কোনো বালা বাবা বুবা নাই?
আরে বেটা কি কইলি, আমি বাবা সাজুম?
আরে বাবা না রে, আমি কইছি যে তুই কি কোনো বালা বাবা নাই? বাবা বাবা কোনো বালা।
ও কোন ভালো বাবা আছে তো একটা, বট গাছের নিচে থাকে, পুরা ভালো বাবা বেটা, সবকিছু কল্পনা সব কোয়া দেয়।
হ দা কানটা ব্যথা করতেছে। হ তারা আসলেই নি?
হ আঙ্গ কি কি হইছে সব কল্পনা কোয়া দিব।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো এর কাছে যাই তুই, আয় জামু।
আয় আয় বাবা। ও খারা, একটা কথা তো ভুলে গেছি গা।
কি কে
বাবা কইছিল হ্যাঁ বেটা সাদেও থাকে, দুপুর অন বড় দুপুর অন সাদে পাবো। আয়।
আসলেই নি?
ও আয় আয় যাই।
আয় ছাদে যাই।
আমি উচিত বাবা, আমি সব কিছু করে দিতে পারি। মানুষের চেহারা দেখলে সব কিছু বলতে পারি।
আয় বেটা বাবা এই সামনে।
দাঁড়ান দাঁড়ান, আমি বাবারে বলে আসি।
কি জাম গামিয়া কি কয় কষ্টটা কইরা আইছি।
আরে তুই চুপ তো। আচ্ছা জান, আপনি বাবারে কয় আহেন।
আরে কানা
আমার চশমা রাখো,
পরে নে পাইপ
লয়ে যা।
বাবা, তিনজন লোক আইছে।
ওখানে বইতে কর,
বহেন।
বাবা আমি কানে শুনি না, কানে।
হ্যাঁ তুই চুপ। বাবা আমি কই, ওই কানে শুনে না, আর আমি চোখে দেখি না, আর ওই কথা কইতে পারে না, কথা কইতে পারে না।
ভয় পাওয়ার কিছু নাই, আপনারা বসেন।
তোর ভবিষ্যৎ দেখে আমি সব কিছু করে দিতে পারি।
No, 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 no.
বাবা, অগো তিনজনের ভেতরে ঝামেলা আছে।
আমি বুঝতে পারছি ঝামেলা আছে।
আর একটা কাকারে ফোন লাগে লাগে কইছিল তাই ফোন দিব, এ ফোন দিছে। হ্যালো কাকা, আয় পরে আজকে ভরপুর হইব, তাড়াতাড়ি আয় মিয়া। তাড়াতাড়ি তোর পোলার লয় আয় মিয়া, তাড়াতাড়ি আয় মিয়া। এই জিন কাকা আপনার বউয়ের খালি আয় কাকাই আজকে উড়া ধুরা ভরপুর এর বউয়ের লয়া।
হ্যালো, কি হইছে কাকা? কি রে শোনা যায় না কেউ? হ্যালো কাকা, কি হইছে? ও বাড়ির সামনে খাড়া রইছেন? আচ্ছা খারান, আমি কয়া দিতাছি, দারোয়ান রে আপনারে ঢুকাইবো। খারান। 0196 কর্নানির খালি ঘর। হ্যালো, হন তোর বড় বাপে আইছে নিচে, বুঝছস? ওরে ঢুকা দিস. আচ্ছা তোর বইয়ের নাম্বারটা দিস. কি রে ঢুকে না কে? ও ওই যাইছে রে। কেডা আইলো রে? ও কাকা আইছো? আ হ।
এনে নাচবানি আব্বা, এনে নাচবা।
ও গানটা চালু।
ও গানটা ছাড়েন চাচা।
আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, খা।
কি হলো? কি হলো কাকা, কি হয়েছে? ও কাকা, কি হলো আব্বা, কি হলো কাকা? কাকা কাকা, ও কাকা, আল্লাহ, আব্বা,
গান হতে হতে প্যানের পর্দা ফেটে যায়, তার রক্ত বেরিয়ে যায় আর ওরা সবাই পালায় যায়। ওইভাবে পড়ে থাকে।
তুই জীবনে কোনো ডিজে গান শুনছস? কানে হেডফোন লাগা দিনের পর দিন নাচানাচি করছস না? এটা হলো কানের সমস্যা হয়েছে। সমস্যা নাই, কান আমি ভালো করে দিতে পারব। সমস্যা নাই, তোর কান ভালো হয়ে যাবো কইলাম।
পেট ভরা খাম না।
আরে তুই চুপ তো, তুই কথা বলস না। আরে বাবা, ও জানেনই তো আপনি, ওই বয়রা। বাবা আমার ভবিষ্যৎটা একটু কন, আমি তো কানা, আমি কি করছিলাম ভবিষ্যতে?
তোর ভবিষ্যৎ আমি দেখতাছি এক মিনিট।
বাপে আজকে মোবাইল কিনা দিছে রে, কি মজা। আজকে কি এলো? ও মোবাইলটা বাই করে 10টা 5টা না একটা মোবাইল গালা যে করা ইস খেলো আজকে বাপে কিনা দিছে। অন গেমটা চালু করে লই। ও এই গেমটা নামামু, হ এই গেমটা নামাইতে হইব, গেমটা করা আছে ফ্রি ফায়ার গেম। আরে বন্ধুগুলোকে একলা খেলতে হইব, খারা নামালো। এত নামছে, চালু হয়ে যাবে। এত মার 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 বন্ধু, মার আরে মার, আরে এদিকে আয়, এদিকে আয়, পিছে আয়, পিছে। হাই রে বেটা, তাড়াতাড়ি এদিকে আয়, মাইরা লেবো আমারে। এই মার মার, হেডশট, শাবাশ। এই তো শাবাশ বন্ধু, করাইছে মামা। ইস রে, আরে চার্জ কত দিবা? চার্জটা কমে আছে। ওয়ান ট্যাপ, ও ওয়ান ট্যাপ, ওয়ান ট্যাপ লাগা দিছি। ইস রে, চার্জটা তো যেতে গা। আরে বন্ধু একটু খাড়া, একটু খাড়া, একটু খাড়া, আমার চার্জটা যেতে আছে গা। আরে পরে খেলুম নি, দুধ চার্জটা এই সময় গেল গা, দুধ তরিকা যা, চার্জটা এই সময় গেল গা, কেমনটা লাগে। আরে চাষ হইছে এলা, এখন খেলন লাগবো না, একটু সিনেমা সিনেমা দেখি। কোন সিনেমাটা দেখুন? ও এই সিনেমাটা দেখুন। ও এই সিনেমায় করা নায়িকা আছে, করা আছে নায়িকা নাই।
<laughs> No, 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 no.
কি সিনেমার নাম কি? বাংলা সিনেমা, ওটা দেখতে। ও বাবা,
<laughs>
উফ ঘুমাইতাছে রে, ঘুমালই, সকালে দেউনি। সকাল হয়ে গেছে গা। কি রে, চোখে দেই না কে? চোখে কি হলো? আহ, চোখে দেই না কে? সবকিছু আন্ধার আন্ধার লাগে।
তার ফুট থেকে তার চোখ অন্ধ হয়ে যায়, তার চোখ কিছু দেখে না, তারপর এই অবস্থা।
তোর ভবিষ্যৎ দিকে অনেক কিছু জানতে পারছি। সত্যি করে কত সারা রাত ফ্রি ফায়ার খেলছিস?
হ্যাঁ আমি খেলছি ফ্রি ফায়ার,
সত্যি খেলছিস তো?
সত্যি খেলছি।
হ্যাঁ, তেলে রাখি। তারপর সারা রাত জায়গা সিনেমা দেখছিস না?
হ্যাঁ সিনেমাও দেখছি।
আর সুন্দরী মাইয়া দেখলে চুমা দিছিস।
দেখছেন বাবা কি কইছে?
আল্লাহ, এটা আবার কেমনে জানলো?
আপনার বউয়ের চুম্মা দিছে, কি কইছে?
বাবা বাবা, আরে চুপ তো বলা, তুই বুঝোস না কিচ্ছু। বাবা কেমনে জানলো এটা?
খাও, আর তুই কি চাস সেরকম?
আমি চাই আমি বালা যেমন, আমি যেমন চোখে দেয়া পারি সব।
কিন্তু যে ভুলটা করছিস এই ভুলে তোমার শাস্তি হয়েছে। আর যদি তোমার চোখ যদি ভালো করি, তুই দ্বিতীয়বার কি আবার এরকম কাজ করবা?
বাবা আপনি কিছু করেন। জি না জি না, আমি ভুলেও এটি করুন।
এটা একবার ক্ষমা হইব, দ্বিতীয়বার যদি তোমার মনে হয় যায় কেউ তোমার কিছু করতে পারবো না।
আচ্ছা আমি আর জীবনেও ভুল করুন না এই ভুল। আচ্ছা বাবা, তে ওর কাহিনীটা একটু কন, বুবার কাহিনীটা, বুবাই কি করছিল?
তখন আর কাহিনী কিছু হ্যাঁ কইতাছি এক মিনিট।
হ্যাঁ হ্যাঁ, আজকে এদিকে রংবাজি করুম, দেহি কোনো শিকার পাই নাকি। হা হা হা। এ বেটে, তুই আমার জায়গায় দাঁড়াইছিস কে?
আপনি কে রে?
তুই আমার চিনস না?
কে আপনি?
আমি এই জায়গার ডন।
জন্মাইনি কি
সবারে আমি মাইরা মাইরা টেকে খাই, তুই আমার চিনস না আমি কেডা?
না আমি চিনি না। আপনি চিনে না?
আবার মাস্ক পিন্দা রইছস?
তুই আমরা কয়া দিস যে আমি কেডা, নামটা শুনলে দেখবি নিজেরটা নিজেই আমার কাছে আপন। তোর আজকে কিছু করলাম না, নেক্সট টাইম পাইলে ছাড়ুম না, থাক।
তোরে দেখা লইলাম তুই কেরা, আমি বড় ভাইয়ের কাছে বিচার দিমু, দেহিস দেউ তুই কেরা।
আরে বেটা রাস্তায় এমন জায়গা ঢুকে বাপ দাদা তো কিছু খুঁজে না পা।
ভাইয়ের আজকে বিচার দিমু আজকে বাইরে আজকে বিচার।
ঠিক আছে, কথাটা মাথায় থাকে।
আসসালামু আলাইকুম ভাই, একটা বিচার ছিল ভাই, একটা কথা ছিল ভাই।
ক কি কবি?
আরে ভাই আমার কোন একটা মাস্তানি মারলো মিয়া, পাঙ্কু মাস্তান আমার হুদ্দাই মারলো।
পান্তে মাছ কেন?
ও ভাই
ওই কই আছে তুই আমার দেখো।
ওই নিচে ভাই, চলেন ভাই চলেন।
চল আরে খায়া ফেলাম।
বস বস।
হালার রাস্তা কাইতে ফেলাম। চল
ও পাঙ্কু মাস্তান
ভাই আপনি এদিকে?
আমি এদিকে, এটা তোর পরে তুই আরে মাছেস কে রকম আর কি করছে তোর এরকম?
ভাই ওই আমার লগে যাওয়ামি করছে।
না ভাই, ওই আমার হুদা হুদি মারছে, আমি বই আছিলাম, আমার হুদা হুদি মারছে।
তুই আরে মাছেস না? তুই আরে মাছেস কে?
ভাই
তারপর তারা ভিডিও কেটে নিয়ে ওখান থেকে চলে যায়। এরপর থেকে আমি বোবা হয়ে যাই।
তোর জীবন অনেক অনেক বড় কাহিনী। তুই কিন্তু মাছ চালাছিলি সত্যি,
হ্যাঁ হ্যাঁ
তারপর অনেক বড় চাপা মাছ না? কে লেখা করছিস এই ভুল? এই ভুল আর কোনোদিন করবি?
হ্যাঁ হ্যাঁ
আর তোমার এই পাপের কারণে এরকম হয়েছে। আর যে তোমার মারছে আরে তুমি চিনো?
হ্যাঁ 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 হ্যাঁ
একটা ট্যাকরা মলা আছে না, ওই বড় এমটি আছিল, আরে খুন করে ইতালি পলাইছে, আরে বাংলাদেশে খুঁজা পাইবে না।
হ্যাঁ হ্যাঁ
আর এমন বড় আসামি কেউ আরে খুঁজা পাইতেছে না। এখন তোমার একটা কারণ, আমি তোমার ভালো করে দিব, তোমার এই ভুল সারতে হবে। তুমি ভালোই বা, তুমি কও ভালোই বা, ভালোই দিছো, এই ভুল জীবনে করবি?
হ্যাঁ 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 হ্যাঁ।
বাবা আঙ্গরে ভালা করে দেন, আমরা আর এই ভুল জীবনেও করুম না।
কও। আর বয়রা শুধু একটা ভুল করছে, ও খালি কানের মধ্যে হেডফোন লাগা জিরে এক মাসে বেশি
কি ভুল? আচ্ছা থাক, ওই আর করবো না, আঙ্গরে ভালা করে দেন বাবা।
আর করবা না তো?
জি না। বিয়া করুম না। আরে চুপ, তুই বুঝবি না।
হ্যাঁ
খাক, ঠিক আছে, তোমরা ভালো করে দেবো।
হ্যাঁ আমি কথা কইতে পারতাছি।
আহ বাবা আমি চোখে দিই। কি রে
বাবা
থাক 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 থাক, কানে শুনতে পারছো?
সবই আপনারই বাবা।
ওকে ঠিক আছে ঠিক আছে, উঠো উঠো উঠো।
জি বাবা,
আর কানে ঠিক শুনতে পাও না?
বাবা আমরা দেয়া পারি সব
ও আমি দেখা পারতাছি।
বাবা আমি কথা কইতে পারতাছি, আমি সব শুনতাছি।
তো ওখান থেকে কোনো ভুল করবা না, ঠিক আছে?
আচ্ছা বাবা,
ঠিক আছে বাবা।
যাও গা তোমরা,
আচ্ছা
আচ্ছা বাবা,
ঠিক
আচ্ছা চল
কি বাবা?
আছে যাও।
বাবা, আমরা সব দেখতাছি মামা। ও চল বাকি করুন ফালা দে।
আমরা বন্ধু ঠিক হয়ে গেছে গা।
দেখতেই পারছেন আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কোন পার্টি অঙ্গ ভালো লাগছে।
তো গাইস এই ভিডিওটা বানাইছি, কোন পার্ট বেশি ভালো লাগছে সেটা কমেন্টে বলবা, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা।
এই যে শোন ভাই, লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
ওকে।
আসসালামু আলাইকুম।